পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে বিস্ফোরণের ঘটনার তদন্ত করতে গিয়ে আক্রান্ত এনআইএ। শনিবার ভূপতিনগরের ঘটনায় যুক্ত দুই তৃণমূল কর্মীকে আটক করে ফেরত আসার সময় এনআইএর গাড়িতে হামলা চালানো হয় বলে অভিযোগ। ইটের ঘায়ে ভাঙে গাড়ির কাঁচও, এক আধিকারিকের মাথাও ফাটে বলে অভিযোগ। এই ঘটনাকে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ বলছে তৃণমূল। অন্যদিকে বিরোধীরা এই ঘটনার তীব্র নিন্দা করেছেন। রাজ্য সভাপতি তথা বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের দাবি, মুখ্যমন্ত্রীর নির্দেশে এই ঘটনা ঘটেছে। এ নিয়ে কেন্দ্রীয় সরকার এবং বিচার ব্যবস্থার হস্তক্ষেপ চেয়েছেন তিনি। পাল্টা জবাব দিয়েছে তৃণমূলও। সূত্রের খবর, যে দুজনকে আটক করেছিল এনআইএ, সেই বলাই মাইতি এবং মনোব্রত জানাকে গ্রেফতার করেছে এনআইএ। 2022 সালের ডিসেম্বর মাসে ভূপতিনগরে এক তৃণমূল নেতার বাড়িতে বিস্ফোরণের ঘটনা ঘটে। তাতে মৃত্যু হয় তৃণমূলের বুথ সভাপতি সহ অন্তত তিনজনের। প্রথমে ভূপতিনগর থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করে। পরবর্তীকালে আদালতের নির্দেশে তদন্তভার হাতে নেয় এনআইএ। সেই মামলাতেই ভূপতিনগরের কয়েকজন বাসিন্দাকে তলব করেছিল তদন্তকারী সংস্থাটি। কিন্তু সূত্রের খবর, তলবে সাড়া দেননি তারা। তাই নিজেরাই অভিযানে নামে এনআইএ। তারপরেই আক্রান্ত হওয়ার অভিযোগ। কিন্তু এনআইএর গাড়ি ভাঙচুর হয়নি বলে দাবি করেছেন স্থানীয়রা।
ঘটনা, আমরা সকাল 6:30টার সময় যখন আমি ঘুম থেকে উঠি, আমার পাশের বাড়ি মানে বলাই মাইতিবাবু, আমার দাদা সম্পর্কে জ্ঞাতি দাদা হয়, ওনার বাড়িতে যখন দেখি মানে এনআই হোক পুলিশ হোক গোটা ছয় লাভ হয়ে গেছে। তারপরে এখান থেকে ওনাকে থানাতে নিয়ে যাবে বলে, ওখানে ওর কাছে কিছু কথাবার্তা জানবে বলে থানা পর্যন্ত নিয়ে যাবে বলে ওনাকে নিয়ে চলে গেছে। এখানে কোনো গাড়ি ভাঙচুর কোনো কিছু নেই। এবং এনারা যেনারা এসেছিলেন ওনারাও যদি এসে বলে, ওর যদি প্রমাণ দিতে পারে যে এখানেই গাড়ি ভাঙচুর হয়েছে, আপনারা যা বলবেন আমরা তা মেনে নেব। আমরা কেউ জানি না, আমাদের গ্রাম কেন পাড়া কেন কেউ জানে না, এমন অতর্কিতভাবে ওনারা এসছে।
আচ্ছা, বলয়বাবু কি কোনো ঘটনার সঙ্গে জড়িত ছিল?
না না না,
তাহলে কেন, কি কারণে?
ওটা এখানকার ঘটনা নয়, এখান থেকে মিনিমাম 15-20 কিলোমিটার দূরে। ওটা হচ্ছে নাড়ুয়াবিলা, ওখানে আতসবাজির কারখানা ছিল, আতসবাজিতে মানে ইয়ে হয়ে আগুন লেগে ওখানেই হচ্ছে ইয়ে হয়ে যায়, দুর্ঘটনাটা ঘটে ওইখানে। এখানের সঙ্গে কোনো বলাইবাবুর কোনো যোগ নেই।
বলাই মাইতি কোনো রাজনীতি দলের কোনো ইয়ে?
হ্যাঁ, রাজনীতি করে, তৃণমূল করে, ওই অঞ্চল সভাপতি পদে আছে।
কি কি পদে আছে? কি পদে আছে বলা?
কেন বলাই মাইতিকে আটক করলো এনআইএ, কি বলছেন তার স্ত্রী, শুনুন।
বলছে এনআই এসেছিলো, এনআই তদন্ত করতে এসে আইসা করে তুমি রাত পুলিশ এসে কবার এই ধাক্কা দিতে দরজা খুলতে এসে আমার স্বামীকে নিয়ে চলেছে, ধরে নিয়েছে, ঘর গোটা তদন্ত করে যাইছে আর তাকে তুলে নিয়েছে।
কি অভিযোগে নিয়ে গেছে?
কোনো আমাদের কোনো কথা বলতে আমরা কোনো কথা কই না, আমাকে কোনো কইতে দেয় না, আমাকে একধারে বুসকি রাখছে, একধারে বসে আছে।
কখন এসেছিল? কখন?
এই আমি ঘড়ি তখন যখন আছে আমি এত ঘড়ি দিকে তাকাইনি, আমি শুয়ে ঘুমিয়ে থাইলি, আমি তার উঠিনি, আমি দেখবো কাইনি।
কি মনে করছেন?
আমি এখন কী মনে করবো, ধরে নিয়ে চলেছি। আমি মেয়ে মানুষ, আমি এখন কী কইব? যে আসছে কটে যে মানে আধ ঘন্টা নিয়ে যাচ্ছি, আধ ঘন্টা পরে ছেড়ে দেবো, ওই কথাটা বলে তো নিয়ে চলে এলো। তার মানে কি, আমার ছেলেকে বল তুমি চলো, আধ ঘন্টা পর ছেড়ে দেবো, চলে আসবে।
যেটা বলছে যে নিয়ে যাওয়ার সময় নাকি গাড়ি ভাঙচুর করা হয়েছে।
এখানে কিচ্ছু আমার এখানে কেউ কিছু আসেও নি, ভাঙচুরও করেনি। আমার এখানে কেউ ছিল মানে বাইরের কেউ আসেনি। আমাদের তো দরজা বন্ধ করেছে, মোবাইল নিয়েছে, আমরা কী করে গাড়ি ভাঙতে যাবে এখানে? এখানে আইসা ঘরে ঢুকছে, ঢুকা মাত্রকে আমার সব দরজা বাইরে পাশ থেকে তো খিল লাগিয়ে দিয়েছে, তো তার মধ্যে সব খিল লাগিয়ে দিয়েছে। আমাদের বাইরের দরজা সব কে আছে, সিস্টেম করা আছে, তারা তো খিল লাগিয়ে দেওয়া গেলে তো ঘরে ঢুকছে, আমাদের ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, ঘর নু বাইরে যায়। এমনকি বললাম যে মেয়েটা কি স্কুল ছাড়তে যাওয়া হবে? বলে না, আমাদের লোক যাবে ছাড়তে, তোমার বাড়িতে কেউ যেতে পারবে না। পুকুর ঘাটকে যাবো, যাওয়া হবে না। এই তো এই কথা কইলো, আর তো কিছু তো কয়নি।
গোটা বিষয়টিকে ভোটে জিততে বিজেপির চক্রান্ত বলে অভিহিত করেছে তৃণমূল। রাজ্য সম্পাদক তথা মুখপাত্র কুণাল ঘোষ বলেন,
ভূপতিনগরের ঘটনা অবাঞ্ছিত, অনভিপ্রেত, কিন্তু এর পেছনে একটা গভীর প্রেক্ষিত কাজ করছে। সিবিআই, ইডি, এনআইএ এগুলোকে বিজেপি ব্যবহার করছে। এই যে এনআইএ, আমাদের কাছে অভিযোগ ছিল কিছুদিন আগে বিজেপির নেতারা তারা এনআইএ এর এক অফিসারের সঙ্গে বসে নাম ঠিক করে দিচ্ছেন পূর্ব মেদিনীপুর, অন্যান্য জেলা, যে এখানে এখানে তারা দুর্বল, তৃণমূলের নেতাদের অমুক অমুক সংগঠককে ধরতে হবে, সামান পাঠাতে হবে, নিয়ে যেতে হবে। এবার এই যে অভিযোগের কথা বলা হচ্ছে, এই অভিযোগ তো বিজেপির বানানো, বেছে বেছে তৃণমূল কংগ্রেস কর্মীদের নাম দিয়ে দিয়ে অভিযোগ দায়ের করা হচ্ছে। তো ফলে যখন সাত সকালে কাক ভোরে বহিরাগত অনেকে যখন তাদের ধরতে যাচ্ছে, এলাকায় খুব স্বাভাবিকভাবে একটা উল্টো স্পন্দন ঘটছে, একটা স্বতঃস্ফূর্ত যে বিজেপির লোকেরা এগুলো তো জানাই ছিল, আজ না হলে ওরা বলছে কোর্ট বলেছে, আরে মামলাটা তো তোমরা তৈরি করছো, অভিযোগগুলোই করছো পরিকল্পিতভাবে, তারপরে সেই জায়গায় সেই এলাকায় বেছে বেছে তৃণমূল কংগ্রেস কর্মীদের সংগঠকদের হ্যারাস করা হচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে, সামান করা হচ্ছে, আবার ডেকে চাপ দেওয়া হচ্ছে এলাকায় ইলেকশন করো না, এইসব অভিযোগ আসছে। সেই কারণে একটা কোনো ঘটনা ঘটে গিয়েছে, আমরা বলছি এই ঘটনা অবাঞ্ছিত, কিন্তু এর পেছনে একটা সুনির্দিষ্ট কারণ রয়েছে, যার পরিণতি হচ্ছে দেখলে মনে হচ্ছে এই ধরনের ঘটনা বিজেপি চাইছে শকুনের রাজনীতি করতে, এ ধরনের ঘটনা নিয়ে রাজনৈতিক মার্কেটিং করতে, কিন্তু এর পেছনে একটা অঙ্ক কষা দাবার বোর্ড রয়েছে যেখানে এই ধরনের অবাঞ্ছিত ঘটনা ঘটে গেছে।
এ বিষয়ে সরব হয়েছে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
জানিয়ে গেছিল? ওরা কেন মধ্যরাত্রে পুলিশকে না জানিয়ে যাচ্ছে?
নিয়ম হচ্ছে পুলিশকে, লোকাল পুলিশকে জানিয়ে যাওয়া। তো মধ্যরাতে যদি গ্রামের লোক দেখে হঠাৎ করে কিছু লোক আসছে পুলিশের ড্রেস পরে, তারা কি করে বুঝবে কিসের জন্য? আর ইলেকশনের আগে কেন অ্যারেস্ট করবে? যদি সবাইকে অ্যারেস্ট করে, বিজেপি কি মনে করে সব বুথ এজেন্টকে অ্যারেস্ট করবে, সব ভোট ম্যানেজারদের অ্যারেস্ট করবে, পরে ভোটে জিতবে? শূন্য শূন্য গুলি ছুটছে। কি অধিকার আছে এনআইএ? শুধু বিজেপিকে সাপোর্ট দেওয়ার জন্য? বিজেপি নোংরামি খেলা খেলছে, আমরা সারা পৃথিবীতে আওয়াজ তুলছি।
গ্রামে অভিযানে যাওয়ার কথা জানিয়ে স্থানীয় থানার কাছে বাহিনী চেয়েছিল এনআইএ, কিন্তু পুলিশ সূত্রে খবর বাহিনী দেওয়ার আগেই অভিযানে নেমে পড়ে এনআইএ। যদিও এনআইএর সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা ছিল, তারপরেও আক্রান্ত হয় এনআইএ। এরপরই এই ঘটনা নিয়ে লিখিতভাবে থানায় অভিযোগ জানিয়েছে এনআইএ। এই জল এখন কত দূর গড়ায় সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.